সূরা শুরার সাতাত্তর থেকে পঁচাশি নম্বর আয়াত। আর আজকের যে হাদিসটা আমাদের আলোচনায় আসবে বুখারী শরীফের ছয় হাজার সাতশো চব্বিশ নম্বর হাদিস। আমরা আমাদের যেহেতু সময়টা অনেক কম, এ কারণে আমরা কোনো প্রকার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদেরকে যদি বলার জন্য এক মিনিট দু মিনিট কথা বলে তাহলে আমাদের একার মহামূল্যবান সময় ক্ষেপণ হয়ে যাবে। এ কারণে সবাই রেডি থাকেন, আলোচনার ভিতরে কোনো কথা হবে না। বাবা শোনা, এই সোনামণি, কে তোমরা চারজন চার জায়গায় বসো, ওঠো বাবা। দাদু ভাই তুমি ওঠো, তুমি ওঠো, এই তো খুব ভালো ছেলে, আসো আসো, তুমি সামনে এসো, এই যে এসো, এই তো, হ্যাঁ চারজন চার জায়গায় বসো। হ্যাঁ প্রত্যেক তোমাদের আত্মীয় একবার সবাই বলে বসে পড়বা, সমস্যা নেই, ওরা খুব ভালো মানুষ। তাহলে আমরা আজকে আমাদের আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমরা কোন আমলগুলো করলে আজকে যে জান্নাতুল মাওয়ার আলোচনা করছি এর একটা মিনিংস আপনাদেরকে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন জান্নাতুল মাওয়াটা কোন জায়গায় অবস্থিত। একটু খেয়াল করবেন। আর আমাদের মিডিয়ায় প্রচার হচ্ছে, আপনাদের খুতবা প্রচার হচ্ছে, আপনারা একটু খেয়াল করবেন, লক্ষ্য করবেন। এই যে জান্নাতুল মাওয়াটা, গত জুমায় একটা জান্নাতের বর্ণনা দিয়েছিলাম, আজকে যে জান্নাতুল মাওয়াটা, এটা আল্লাহ তাআলা আসমানও রাখবেন না, জমিনও রাখবেন না, ঝুলন্ত একটি জান্নাতের বাগানের নাম হচ্ছে জান্নাতুল মাওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জান্নাতটা হচ্ছে জমিনেও না, আকাশেও না, সাগরেও না, উপরেও না, এটা হচ্ছে ঝুলন্ত অবস্থা একটা জান্নাত। আল্লাহ তাআলা কত সুন্দর করে বর্ণনা করছেন। সূরা শুআরা আমি যখন তেলাওয়াত করছি আর এই তাফসীর করছি, আমার বিবেকের কাজগুলো বারবার বলছে যে এই আয়াতগুলো আগে আমরা পড়েছি, কিন্তু এর ব্যাখ্যাগুলো আমরা ভালো বুঝতে পারিনি। মানে এখন ধরুন বেশ আগ্রহ জাগতেছে যে কোথায় পাবো, মানে এত পাগল হয়ে যায় যে আল্লাহ তাআলা কত সুন্দর করে উপস্থাপন করেছেন, কত সুন্দর করে এই কথাগুলো বলেছে কোরআনের ভিতরে। অথচ মুসলমান আমরা কোরআনের দিকে যাই না। কোন পীর সাহেব কি বলেছে, কোন মুরব্বী কি বলেছে, কোন বুজুর্গ কি বলেছে, আর ও তোমার বুজুর্গ তো বানাই বলতেও পারে, কথা বলে না, কিন্তু কোরআনে তো বানাবার সুযোগ নেই।
ঠিক ঠিক না।
এজন্য word to word, meanings to meanings, আমরা যখন বিশেষ করে আমরা যখন খুলনা আমি খুলনা নেসারিয়া ছাত্র ছিলাম কামেলে, আমরা আলিয়াতে ক্লাস করতাম বিশেষ করে। তা ওস্তাদ বলতেন যে চেষ্টা করবা ওয়ার্ড টু ওয়ার্ড মানুষের কাছে একটু পৌঁছে দেওয়া, তাহলে তাদের ভিতরে একটু হলে কোরআনের জ্ঞানটা ঢুকবে। এটা তো সঠিক কথা। সেই জন্য আমরা আমাদের এদিকে খেয়াল করে আমরা চলে যাচ্ছি আলোচনার দিকে। আমার সঙ্গে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ফাইন্নাহুম আদুউন লি ইল্লা রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, আরে পৃথিবীর মানুষ, লক্ষ্য করো, খেয়াল করো এবং বুঝে রাখো, ফাইন্নাহুম আদুউন লি, বিশ্ব পালনকর্তারা আল্লাহ ছাড়া সবাই তোমার শত্রু, আল্লাহ ছাড়া সবাই কি?
শত্রু।
সবাই তোমার শত্রু। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওই আল্লাহ যদি কারোর বন্ধু হয় তার কোনো ভয় নাই, দুশ্চিন্তা নাই। আল্লাহ বন্ধু সবাইকে আমরা চাই।
ইনশাআল্লাহ।
আল্লাহ কেমন বন্ধু? এবার আল্লাহ তাআলা সূরা শুআরা অষ্টাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকতানি আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন। ও গোলাম, তোমাদেরকে মনে নাই আল্লাযী খালাকানি, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। আমাদের সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
আল্লাযী খালাকানি, আমি সৃষ্টি করেছি। এবার সৃষ্টি পৃথিবীতে আসার পরে তোমার জন্মদাতা বাবা আকাশের দিকে তাকায়, জন্মদাত্রী মা আকাশের দিকে তাকায় আর বারবার বলে, আল্লাহ আমার সন্তানটা কেমনি ভাবে লালন পালন করবো? আল্লাহ বলেন, আল্লাহ যে খালাকানি, আমি সৃষ্টি করেছি, ফাহুয়া ইয়াহদিন, আর হিদায়াত দিয়ে তোমার সন্তানটা তুমি কিভাবে লালন পালন করবা, আর ওই সন্তান বড় হয়ে পৃথিবীর বুকে কিভাবে চলাফেরা করবে, এই বিধান আমি আল্লাহ তাআলা কোরআনে নাযিল করে দিয়েছি।
মাশাআল্লাহ।
এরপরে এই সন্তান যখন বড় হয় তখন আবার আল্লাহ তাআলা নতুন করে বলছেন, ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি, গোলাম তোমার কি মনে নাই ক্ষুধা যখন লেগেছে, কোথাও কোনো খাদ্য নাই, একদিন না খেয়ে তুমি আছো, আমি আল্লাহ তাআলা গায়েবের মদদ দিয়ে তোমাকে খাদ্যের ব্যবস্থা করে দিই।
মাশাআল্লাহ।
আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। আর আমি আল্লাহ তাআলা খাওয়ার পরে তৃষ্ণা লাগে, পানির ব্যবস্থা আমি আল্লাহ তাআলা তোমায় করে দিই। পানিবিহীন জীবন যাপন তোমাকে আমি করতে দেই না, এটা আমি আল্লাহ আমার কুদরত।
মাশাআল্লাহ।
আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, তোমাকে খাদ্য দিই, খাওয়ার পরে গলায় যেন বেঁধে না যায়, খাদ্য নালিতে যেন জমা না হয়, এজন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের পানির ব্যবস্থা করি।
আহ আহ মাশাআল্লাহ।